দেখা যায় যে ইদানিং খুব ইনফেক্টেড স্ক্যাবিস, যেটা আমরা বলে থাকি সার্কোপটিক স্ক্যাবি নামে একটা পোকার আক্রমণে হয়, যেটা চামড়ার তলে সেই পোকাটা থাকে, সারাদিন চুপচাপ থাকে, রাত্রেবেলা রোগীরা আসে ভীষণ চুলকানি হয়, সারা রাত ঘুমাতে পারে না। এবং দেখা যায় যে বাড়ির একজনের না, বাড়ির যদি 5-6 জন থাকে সবারই এইটাতে আক্রমণ করেছে। আপনার বাসায় যখন ছাড় পোকা আক্রমণ হয়, আপনি ছাড় পোকা না মারা পর্যন্ত আপনার কিন্তু হাতে পায়ে কামড় দিলে সেটা শুধুমাত্র ওষুধ খেয়ে কোনো লাভ হবে না। তেমনিভাবে আপনার স্ক্যাবিসের ট্রিটমেন্টে সবার আগে স্ক্যাবিসকে মারতে হবে। সেটার জন্য পারমেথ্রিন জাতীয় ওষুধ আপনাকে 24 ঘন্টা মেখে রাখতে হবে। সেটার নিয়মাবলী একমাত্র ডাক্তারই বলে দিতে পারবে কিভাবে করতে হবে। এটা না করলে আপনার সারা বছরেও এই সব স্ক্যাবিসের রোগ কখনো যাবে না এবং আপনার চুলকানি থেকেই যাবে এবং সে ভীষণ কষ্ট হবে, ছোট থেকে বড় সবার ক্ষেত্রেই হবে। এটার নিরাময়ের কারণ জন্য অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের কাছে যাবেন। সেক্ষেত্রে আপনাদের সকলকে আমন্ত্রিত এসবি ডায়াগনস্টিকে, যেটা বাবরি মসজিদের পাশে গ্লোবাল টিভির 3 তলায়। ধন্যবাদ।